দর্শক আসসালামু আলাইকুম।
সোজা করে সোজা করে দিই, 12টা
এই মুহূর্তে আমি উপস্থিত আছি দিনাজপুর জেলার ফুলবাড়ী উপজেলাধীন আমিনা এগ্রোতে।
গরুগুলো সোজা করে দিই।
আমরা গতকালকে একটি ভিডিও দিয়েছিলাম, গতকালকে এটি চলে গেছে বরিশাল।
ইয়ার গাড়িটা ছোট নয়, ছোট না, মানে এটা সাপোর্ট ছিল
ওটা কেনা হয়েছিল
এক ফিট বড়, কিন্তু
আফতাবগঞ্জ হাট থেকে। আর আজকে যে গরুগুলি দেখছেন, ষাঁড় গরুগুলি, এগুলা কিন্তু সব প্যাকেজ আকারে দেওয়া হয়েছিল গত সোমবার। আজকে এটা ডেলিভারি হচ্ছে। আর এটার রেট ছিল হচ্ছে ৭৬,১০০। তো অবশেষে এটা ৭৮,১০০।
৭৮,১০০। কথা বুঝো নাকি ভালো করে?
তো কত দামে শেষমেশ আবার বিক্রি করলেন আতর ভাই, আমিনা এগ্রোর স্বত্বাধিকারী, সেই তথ্য নিয়ে আজকের ভিডিও, এবং কোথায় যাচ্ছে, কে সংগ্রহ করলো সেটাও আমরা জানাবো।
হ্যাঁ।
তো চলুন আমরা কথা বলি আতর ভাইয়ের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আল্লাহ।
গতকালকে তো গেল ২৫টা,
হ্যাঁ ভাই,
এখন যাচ্ছে কয়টা?
12টা যাবি।
১২টা। সব ষাঁড় গরু,
এটা ষাঁড় গরু, কালকে গেছে গাই।
সব এগুলো আপনার খামার উপযোগী।
ওই যে কালকে বললাম না যে এটা লোড হবে, এটা ধাপে ধাপে লোড হচ্ছে, ধাপে ধাপে লোড হচ্ছে।
হুম হুম, ধাপে ধাপে লোড হচ্ছে না?
আজকে এখন ওরা আর একগুলো গরু কিনছে, দুধের গরু, ওই ওদের ওই গরুগুলো ফুলবাড়িতে নিয়ে যেতে হবে।
হ্যাঁ। হুম
বড় ওখানে যে যে ফার্মে গরু কিনছে ওই ফার্মে এই গাড়িতে পৌঁছায় দিচ্ছি, পৌঁছায় দিয়ে ওখান থেকে লোড করে নিয়ে যাবে।
হুম হুম, ওইখান থেকে লোড করে নিয়ে যাবে। এটা কি ঢাকা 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 বসিলা?
বসিলা।
আচ্ছা, ঢাকা বসিলা খামারি সংগ্রহ করেছেন। মানে এইখান থেকে এই গাড়িতে যাবে, যায় ওইখানে দুধের গাভী কিনছে, ১০টা গাভী কিনছে,
হ্যাঁ, ওরা গাভি কিনছে 10টা, 10টা আর এই হলো 12টা, মোট 22টা
১২টা, মোট ২২টা গাভী। কি ওইগুলা কি দুধের গাভী না
দুধের গাভি, দুধের গাভি।
দুধের গাভী বাছুর?
হ্যাঁ, গাভি বাছুর ওরা ফার্ম থেকে নিচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো ফার্ম থেকে নিয়ে
10টা না 8টা আমি জানি না, গরু গাভি কিনছে এই পর্যন্ত জানি।
গাভী কিনছে এটুকু জানেন?
হ্যাঁ, এইটুকু জানি, কিন্তু আমি বলতে পারবো না যে ভাই কয়টা কিনছে।
আচ্ছা আচ্ছা, কটা কিনছে? আচ্ছা আচ্ছা, তো এটা তো আমাদের রেট দেওয়া ছিল মনে হয় ৭৮,১০০।
বুঝলেন না। ৭৮,১০০।
আর তো শেষমেশ কত দিলেন?
৭৫,৫০০।
৭৫,৫০০।
৭৫,৫০০।
আর দর্শক দেখুন, ৭৫,৫০০ টাকায় লাট। এখানে ১২টি লাট ছিল, এখানে আমরা ৩টা বেঁধেছি, আর বাদ বাকি গাড়িতে লোড হচ্ছে, সেটাও দেখাবো।
ওই যে লোড হচ্ছে, একটু পরে দেখান, মানে ৭৫ আর সবগুলো আসুক গরুগুলো।
এগুলা ৭৫,০০০। আচ্ছা আচ্ছা, ৭৫,৫০০।
৫০০।
আমরা এই তিনটা আগে দেখিয়ে নিই। এই যে একটা, এই দুইটা, সব চমৎকার চমৎকার গরু। ৭৫,৫০০।
500।
500। এই যে গরু আনা হচ্ছে আর এই যে গাড়িতে তোলা হচ্ছে, দেখুন দর্শক,
গরু খুব ভালো গরু।
এই যে আরও একটি আনা হলো।
আরে
এটা। এই থাম।
না দেওয়া পারলে তাহলে
হ্যাঁ।
একদম মরদ।
এই যে সর্বশেষ গরুটি তোলা হলো, তোলা হচ্ছে। এই দেখুন দর্শক, মোট 12টি গরু, 12টি প্যাকেট ছিল, এই 12টি গরু চলে যাচ্ছে ঢাকা বসিলা, বসিলা চলে যাবে। তো ভাই আতর ভাই, তো লোড তো শেষ, এখন চলে যাবে নাকি ঢাকা বসিলা?
জি ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ এখনই চলে যাবে। হ্যাঁ ঢাকা বসছিল
আচ্ছা, শেষমেশ ৭৫,৫০০ টাকায় গেল।
৭৫,৫০০।
আচ্ছা আচ্ছা, তো এখন কি আগামীতে বড় গরুগুলা কি যাবে? বড়গুলো যে কিছু ছিল যে বলে দেন দর্শকদেরকে, বলেন যে কি কি আছে এখন।
আমি আপনাকে একটা কথা বলি, বা দর্শকদের উদ্দেশ্য করে দর্শকদেরকে একটা বলি, প্রোডাক্ট থাকলে বিক্রি হবে।
আচ্ছা,
বর্তমানে অনেকেই ঘেপটে মেরে আছে, কিনবো কি কিনবো না, অনেক চিন্তা ভাবনা করতে আছে।
হুম হুম
এটা ভাই একটা খাদ্য, এই যে এটা হলো মানুষের খাদ্য।
হুম, খাদ্য, হ্যাঁ হ্যাঁ, না তা তো পারবে না।
হ্যাঁ, না খায় কেউ বেঁচে থাকতে পারবে না। কেউ রাজনৈতিক অস্থিরতা মনে করতেছে, গভর্নমেন্ট পাল্টে গেছে, কি হবে না হবে।
হুম
এই বছর অনেক, যেমন সেদিনকে আপনার প্রয়াসের একটা গরু কিনলো কোন এগ্রো থেকে, তো উনি প্রয়াসের ওই মালিকটা বললো যে এইবার কিন্তু আপনি ধান্দা করেন না যে 4 লাখ 5 লাখ 7 লাখ টাকার গরু বিক্রি হবে।
হুম হুম
কেন ভাই? মানে বিগত সরকার ছিল বা তাই কি সব নিয়ে গেছে, সব লুটপাট করে নিয়ে গেছে।
হুম
তো বিগত সরকারের যে যারা ছিল আমলা, তারাই কুরবানি দেয়, আর সাধারণ মানুষকে অপমান করা হলো না এটা?
হুম, হুম, তা তো অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, সাধারণ মানুষকে, ব্যবসায়িকদেরকে বা সাধারণ যারা দেয় কুরবানি, তাদেরকে কি অপমানতা করা হলো না? আমাকে অপমান, আমি একটা কুরবানি দাতা, আমাকে উনি অপমান করছে প্রয়াসের মালিক।
আচ্ছা আচ্ছা
আমি এটার জন্য তীব্র নিন্দা জানালাম এবং ভেটে দিলাম।
আচ্ছা
এই কথাটা উনি বলতে পারে না, একজন খামারি হয় এই কথাটা বলতে পারে না।
আচ্ছা,
এই যে মানুষকে কেননা বিভ্রান্ত করা কোনো দরকার আছে?
বিভ্রান্ত করা।
নতুন গভর্নমেন্ট আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, আমরা অনেক ভালো আছি। আল্লাহর কাছে হাজার শুক্রিয়া মনে করেন, আমরা অনেক ভালো আছি।
হুম,
আমরা কোনো চাঁদাবাজি নাই, কোনো কেউ নেই, সামনে কেউ আসতে পারে না, পুলিশ একটা গাড়ি ধরে না।
অনেক ভালো আছে। আচ্ছা আচ্ছা।
উনি কেন এই কথাটা বললো জানি না, তবে এটাকে আমি লাইক করলাম না। এই যে কোনো খামারিকে বলি, ওনাদের প্ল্যানিং মোতাবেক ওনারা গরু কিনবে, আমার প্ল্যানিং মোতাবেক আমার বিক্রি হতেই থাকবে, এটাই বাস্তবতা।
হুম হুম।
কিন্তু খাবারের দামটা এখন পর্যন্ত কমে নাই, সুতরাং গরু
তবে খাবারের দামটা কমলে গরুর দামটা একটু আরো কমে আসবে।
আপনার আরও কি মানে খাবারের দামটা কমলে গরুর দামটা কমবে। খাবারের তো মেন।
আচ্ছা আচ্ছা।
আমি 55 টাকা ভুসি কিনতেছি, হ্যাঁ, এই 44-45 টাকা ভুসি কিনতেছি, 55 টাকা ফিট কিনতেছি, ঘাস কিনতেছি, অমুক কিনতেছি, সাইলেজ কিনতেছি, সব কিছু কিনে খাওয়াইতে আমাকে গরু মাংস তৈরি করতে হচ্ছে না।
হুম,
তো তৈরি করার পরে আমাকে তো বিক্রি করতে হবে।
তা তো অবশ্যই। হুম,
খাবারের দামটা কমবে, অটোমেটিকলি মাংসের দাম কমে যাবে, মাংসের দাম কমে যাবে।
অটোমেটিকলি এটার দাম কমে যাবে।
এটা সিস্টেমেটিক আসতে হবে, সিস্টেমেটিক ছাড়া কোনো কিছু হবে না, সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হবে না, সম্ভব না।
খাদ্যের দাম বেশি, এখন পর্যন্ত যা আছে তাই আছে, কোনো খাদ্যের দাম 1 টাকা কম বেশি হয় নাই। তো সুতরাং
তারপরে তুলনামূলক গরুর দামটা একটু কম আছে এখন।
তুলনামূলক হলে আমাদের বন্যাটার কারণে 3-4টা 12টা না 13টা ডিস্ট্রিক্ট অলরেডি পানি নিচে ছিল, তাদের ওনাদেরও তো প্ল্যানিং, ও বেশিরভাগ নর্থ বেঙ্গলের গরুগুলো ওই দিকেই যায়, ওইদিকে যায়।
হুম, ওদিকে যায়। হ্যাঁ,
তো সুতরাং দেখা যাচ্ছে যে অনেক টাইমে এখন পর্যন্ত পানি টানির কারণে হয়তো এখনও কিনছেন না, হ্যাঁ রিস্ক নিতে চাচ্ছে, পানি টানি নামে গেছে।
কিনছে কেউ, অনেকে নিচ্ছে না, রিস্ক নিচ্ছে না।
এখন শুকনা টুকনা মৌসুম আসলে ঘাস টাস লাগাইতে হবে, ঘাস ছাড়া খাওয়াবে কি?
আচ্ছা, খাওয়াবে কি,
হ্যাঁ, আসলে গরুর দামটা কমটা এই জন্যেই যে একটু কম আছে, 2-4 হাজার টাকা গরু প্রতি 5,000, যেগুলো 1 লাখ 10-12 বিক্রি করছে, সেই গরুগুলো বিক্রি করতে হচ্ছে 1 লাখ 2-3।
একটু কম আছে। আচ্ছা আচ্ছা,
এই গরুগুলো 80-82 বিক্রি করতে হয়েছিল, এই গরুগুলো 75 করে বিক্রি করতেছি।
মানে কম আছে এক কথায়।
কম আছে, কিন্তু আমি শিকার খাবো কম আছে, কিন্তু কমটা কারণটা হলো যে আপনার এই যে ডিস্ট্রিক্ট যে কয়টা, হ্যাঁ, যেমন মনে করেন চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি, সিলেট, মৌলভীবাজার, ফেনী, নোয়াখালী, কুমিল্লা, হ্যাঁ, এই কটা ডিস্ট্রিক্টে মনে করেন অলরেডি পানি নিচে ছিল।
হুম, এগুলাই। হুম, এই মানে অনেকগুলাই ডিস্ট্রিক্টে গেছে।
আর বেশিরভাগ এই ডিস্ট্রিক্টটাতে গরুর খামারই আমাদের বাংলাদেশের ভিতরে সর্ববৃহৎ খামার হলো এইদিকে।
আচ্ছা আচ্ছা, তো আপনার যোগাযোগ নাম্বারটা একটু দেন।
01711 05 24 16।
01711 052416, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
দর্শক, এই গরু রেডি আছে।
গরু তো রেডি আছে,
দর্শক মহোদয়, আপনাদেরকে বললো মনে হয়তো কষ্ট দিলাম, একবার আমার কাছে ভিজিট করতে আসেন, আসেন, অনেকে আসতেছে নিয়ে যাচ্ছে, ভিজিট করতে হলেও আসেন, আমার সাথে একটু সুসম্পর্ক রাখেন, দেখি আল্লাহ পাক।
ভিজিট করতে আসুক একবার নাকি? আচ্ছা, হুম, পছন্দ হলে নেবেন, পছন্দ না হলে চলে যাবেন।
আমি তো একটা কথাই বলছি যে খামার উদ্যোক্তাকে কখনো ধ্বংস করা যাবে না।
আমি কালকেও বলছি, আজকেও বললাম এই ভিডিওতে যে খামার উদ্যোক্তাকে কখনো ধ্বংস করা যাবে না, এবং একমাত্র এটাকে মাথায় রাখতে হবে, একমাত্র খামার উদ্যোক্তাকে ধ্বংস করার মূল পয়জন হলাম আমি।
আচ্ছা, তাদেরকে বাঁচায় রাখতে হবে। আচ্ছা আচ্ছা, আপনি যদি বাঁচাতে পারেন আপনি মারতে পারেন,
আমি যদি একটা গরুকে 5-7 হাজার খাই, ও জীবনে লাভ করতে পারবো না, আর আমি চুরি চুরি করি। আর যদি একটা খামারিকে যদি গরু কিনে দেয়, ও যদি আমার 500-600 টাকা করে দেয়, তো তারপরে ও বাঁচবে, তার মানে ও বাঁচানোর রাস্তা থাকবে।
রাস্তা থাকলো।
তো নষ্ট করার মূল পয়জন হলাম আমি।
আচ্ছা,
আমি যদি ভালো না হয় তাহলে উনি ভালো হবে না, উনার খামার চলবে না।
উনি ভালো হবে না।
Thank you, আসসালামু আলাইকুম দর্শক, আসসালামু আলাইকুম।
তো অনেক ধন্যবাদ। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক আমরা বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।